আমাদের বাঙালিদের কাছে শীতকালীন সবজিগুলো অনেক বেশি পছন্দ, আমার কাছে তো অনেক বেশি পছন্দ। তার মধ্যে অন্যতম হচ্ছে এই ফুলকপি। শীতের সময় এই ফুলকপি দিয়ে ভাত খেতে এত মজা লাগে। তো আজকে আমি আপনাদের সাথে ফুলকপি রান্নার রেসিপি শেয়ার করব, আমি যেভাবে রান্না করি। পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, এখন ফুলকপিগুলো এই তেলের মধ্যেই দিয়ে দিব। রোদ পড়াতে ফুলকপিগুলো দেখতে কেমন লাগতেছে, মনে হচ্ছে লাইট মারিয়ে ধরে রাখছে। এখানে আমি মাছের মাথা ভাজি করে নিয়েছি, মাছের মাথাগুলা দিয়ে রান্না করব। ফুলকপি তরকারি খুব মজা হয়। এখানে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ, টমেটো। এখন কালারটা সুন্দর লাগছে, সাদা কালারের মধ্যে লাল পড়ছে তো, টমেটো দেওয়াতে কালারটাও সুন্দর আর খেতেও ভালো লাগে। আমি টমেটো দিয়ে এই তরকারি রান্না করি, আমার কাছে ভালো লাগে। মরিচ ঝাল একটু কম দিব, যেহেতু কাঁচামরিচও দিচ্ছি। হলুদ গুঁড়া, দিব স্বাদ মতো লবণ। এগুলো এবার কিছুক্ষণ কষাবো। এভাবে আমি কিছুক্ষণ কষাবো। ফুলকপিগুলো থেকে একটু পানি বের হয়েছে, ঢাকনা দিয়ে আরো কিছুক্ষণ কষাবো। কষানোর পরে আমি ঝোল দিয়ে দিব। কালারটা সুন্দর আসছে, আস্তে আস্তে আরো সুন্দর হয়ে যাবে কালারটা। শীতকালে ফুলকপি খেতে কিন্তু অনেক মজা লাগে। ফুলকপিগুলো খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে, কষানোর সাথে সাথে সিদ্ধও হয়ে গেছে। অল্প পানি দিলে হবে। এই যে কি সুন্দর সিদ্ধ হয়েছে, আর কালারটা জাস্ট ওয়াও। ঝোল দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দিব। মাছ বলতে মাছের মাথা, আর একটু ঝোল দিব। এরপর এটার মধ্যে অনেক তেল লেগে আছে, তেলগুলো সহ একটু ঝোল দিয়ে দিলাম। মাঝে মাঝে করছি একটু ঝোল ঝোল রান্না করবো। ফুলকপি একটু ঝোল ঝোল রান্না করলে খেতে মজা লাগে। না, আরো কিছুক্ষণ সিদ্ধ করলে রান্না হয়ে যাবে। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। ফুলকপির তরকারি রান্না হয়ে গেছে, কালারটা কি সুন্দর আসছে। এটা কিন্তু টমেটোর কারণে, কারণ ফুলকপিতে যখন মরিচের গুঁড়া বেশি দেওয়া হয় খেতে কিন্তু ভালো লাগে না, কাঁচা মরিচ দিয়ে রান্না করলে মজা হয়। এই লাল লাল কালারটা কিন্তু এর জন্য আসছে, টমেটোর কালারের জন্য আসছে। যেহেতু ফুলকপিটা সাদা ছিল, কালারটা সুন্দর আসছে, আশা করি খেতেও মজা হবে। তো এই ছিল আমার আজকে ফুলকপি রান্নার রেসিপি।
আমার রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।